হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৈশাখ মাসে যাদের বাড়ি তুলসী গাছ আছে তারা অবশ্যই এই নিয়মগুলি পালন করবেন। তাই প্রথমেই বলবো, বৈশাখ মাস খুব শুভ মাস। তাই এই মাস জুড়ে তুলসী দেবীর নানা পূজা করা হয়ে থাকে। শাস্ত্রমতে কি বলছে জানেন? তুলসী গাছ হলো খুব পবিত্র। তাই আমাদের গৃহের পাশে যদি আমরা তুলসী মঞ্চ তৈরি করতে পারি বা তুলসী বৃক্ষ রোপণ করতে পারি, তাহলে গৃহশান্তি বজায় থাকবে। তাই আমাদের সকলেরই এই বৈশাখ মাসে কি করা উচিত জানেন? প্রখর সূর্যের তাপ থেকে রক্ষা করবার জন্য মা তুলসী দেবীকে প্রতিদিন সকালবেলায় স্নান করে পবিত্র বস্ত্র পরিধান করে জলদান করা উচিত। জলদানের মন্ত্র পাঠ করে জলদান করা উচিত এবং সন্ধ্যাবেলায় ধূপবাতি দেখানো উচিত। কিন্তু মনে রাখবেন, তুলসী মঞ্চের তুলসী গাছের পাশেই যাতে তুলসী দেবীর গায়ে স্পর্শ না করে ধূপ, আমাদের লক্ষ্য রাখা দরকার। তাই সকাল সন্ধ্যা তুলসী দেবীকে ধূপবাতি দেখিয়ে জলদান করে তুলসী দেবীকে সেবা করা উচিত, তুলসী পূজা করা উচিত। কারণ আমরা শাস্ত্রে পেয়েছি, উল্লেখ আছে, তুলসী দেবী হলেন নারায়ণের স্ত্রী। আর তুলসী দেবীকে যদি আমরা সেবা করতে পারি তাহলে ভগবান খুশি হবেন এবং ভগবান খুশি হলে আমাদেরকে কৃপা করবেন বেশি বেশি। আর এই বৈশাখ মাস হলো মাধব মাস। তাই এই মাসে যদি তুলসী সেবা বেশি বেশি করে করা যায় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ খুশি হবেন।